সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যাদের হুরুফ আছে তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আসলাম। আপনার যদি হুরুফ থাকে তাহলে এখন আপনি চাইলে তলব দিয়ে কাফালা হয়ে যেতে পারবেন। দারুণ সুখবর। তবে এখানে সিস্টেমগুলো কি কি আছে, আপনার পিছনের টাকাগুলো আসবে কিনা, ইকামা যদি রিনিউ করেন এখন বর্তমানে বানান, কাফালা হইলে পিছনের টাকাগুলো আসবে কিনা, বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটির সাথে থাকবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না, পুরাটা ভিডিও দেখে এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত বলে রাখি, যাদের হুরুফ আছে এখন বর্তমানে আপনি চাইলে আপনি তলব দিয়ে কাফালা হয়ে যেতে পারবেন। তবে এখানে পিছনের টাকা বলতে শুধু আকামার যে জরিমানার টাকাটা, এটাই এখন বর্তমানে আসতেছে। এটা বলা মুশকিল যে পিছনের টাকাগুলো আসবে কি না। এখন পর্যন্ত যেহেতু এটা সরকারি বা কোনো মাধ্যমে আমরা পাই নাই, সরকারি বা কোনো নিউজের মাধ্যমে কিন্তু আমরা পাই নাই। তবে এটা আমরা এখন দেখতেছি, তলব দিলে, তলব অ্যাকসেপ্ট করলে কাফালা হয়ে যেতেছে। আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। আমার মনে হয় যেটা এখন বর্তমানে ইয়মতানি স্বাধীনতা দিবস উপলক্ষে আমার মনে হয় এমন একটা সুযোগ দিছে, তো that's why এটা এখন বর্তমানে কোনো মাধ্যমে বা সরকারি কোনো নিউজের মাধ্যমে কিন্তু আমরা এটা পাই নাই। তো এখন বর্তমানে যদি আপনার হুরুফ থাকে, আপনি চাইলে তলব দিয়ে কাফালা হয়ে যেতে পারবেন। এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কিন্তু কেউ হাতছাড়া করবেন না। এখনই যদি আপনার হুরুফ থাকে, তলব দিয়ে কাফালা হয়ে আপনার প্রয়োজনে যদি বাংলাদেশেও যান, সেক্ষেত্রে এক্সিটে বা ছুটিতে চলে যান, পুনরায় আবার পরবর্তীতে নতুন ভিসা দিয়ে আসতে পারবেন। এখানে পুরাতন টাকা যেটা মনে করেন আপনার যদি 2023 সালে বা 24 সালে হুরুফ লেগে থাকে, 1 বছর 1.5 বছর বা 2 বছর যে আপনার ইকামা এক্সপায়ার হয়েছে, ওই টাকাগুলো আসবে কি না, বা এটা কিন্তু কোনো নিশ্চিত না। এখন বর্তমানে কাফালা হওয়ার জন্য যে সিস্টেমটা আসছে, শুধু ইকামা জরিমানার টাকাটাই এখন বর্তমানে ডালতেছে। আর এটা ডালার পরে আপনার যদি কফিল রেডি থাকে, তাহলে কফিলের কাছে আপনি কাফালা হয়ে যেতে পারবেন। এবং কাফালা হওয়ার জন্য প্রথম কাফালা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার 2000 রিয়াল, এবং দ্বিতীয় কাফালা যদি হয়ে থাকে তাহলে এখানে আপনার 4000 রিয়াল লাগবে। তৃতীয় কাফালা হলে আপনারা জানেন 6000 টাকা আপনার এখানে কাফালার জন্য লাগবে। তো এই টাকাটা ছাড়া আদার্স অন্য কোনো খরচ কিন্তু এখানে হইতেছে না। তবে কাফালা হওয়ার জন্য যে কফিলের যদি আপনার কোনো এক্সট্রা চাহিদা থাকে কফিলের, বা আপনার মান্থলি যদি কফিলের কোনো ইয়ে থাকে, পেমেন্ট থাকে, সেটা আলাদা ব্যাপার। এখানে একামার জন্য আপনার 1150 রিয়াল জরিমানা সহকারে, 500 রিয়াল জরিমানা এবং একামার 650 রিয়াল, এখানে 1150 টাকা। এবং আপনার যদি প্রথম কাফালা হয়ে থাকে 2000 রিয়াল, এখানে সাদ্দাত করলে কিন্তু আপনার ইকামা রেনিউ হয়ে যাবে কাফালা হওয়ার পরে। তো মনে রাখবেন এটি আপনার জন্য সুবর্ণ সুযোগ। এখন বর্তমানে এই সিস্টেমটা আছে, তবে এখানে কিন্তু বলা হয় না যে কত দিন থাকবে, মানে এই সুযোগটা কতদিন থাকবে এটা কিন্তু বলা মুশকিল। কারণ এটা কিন্তু অস্থা বা মানে কোনো সরকারি বা মাধ্যমে আমরা কিন্তু পাই নাই, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না। তবে এটা এখন দেখতেছি যে কাফালা হইতেছে, তলব দিতেছে এবং কাফালা হইতেছে। গতকালকে এটা আমি শোনার পরে এটা আমি কি পরীক্ষা করার জন্য আমার এক পরিচিত কিন্তু তলব দেওয়া হয়েছে এবং সে কাফালা করছে, এটা আমি দেখে কিন্তু নিশ্চিত হলাম। তো that's why আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি। আপনার যদি হুরুফ থাকে তাহলে এখনই তলব দেন, তলব দিয়ে অ্যাকসেপ্ট করলে আপনি কাফালা হয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম।